দর্শক, আজ আমি চলে এসেছি একটি সুন্দর গ্রামীণ পরিবেশে। চারিদিকে পাখির কলতান, এ এক মনোমুগ্ধকর অনুভূতি। গ্রামীণ পরিবেশ শহরে কর্মজীবন ব্যস্ততা থেকে আমাদের মনকে দেয় প্রশান্তি। এই সুন্দর গ্রামীণ পরিবেশে এসে জীবনানন্দ দাশের একটি কবিতা মনে পড়ে যায়। বাংলার রূপ দেখিয়াছি আমি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। দর্শক দেখুন আমার পেছনে কি সুন্দর সবুজের সমারোহ। দর্শক দেখুন কি সুন্দর জমি প্রস্তুতির কাজ চলছে। আর এই জমি প্রস্তুতির পরপরই শুরু হয়ে যায় ধান লাগানোর প্রক্রিয়া। জমি প্রস্তুত করা, বীজ বপন করা, ধান লাগানো থেকে ধান কাটা পর্যন্ত এভাবেই চলে একটি কৃষকের কর্মব্যস্তময় জীবন।
এই সবুজ দৃশ্য অবলোকন করতে করতে আরেকটি কবিতা মনে পড়ে যায়। বাংলা আমার, আমি বাংলার এক সুতাতে গাঁথা, বাংলা মায়ের ধূলিকণা অঙ্গে আমার মাখা। আসলে এই প্রাকৃতিক সৌন্দর্যের ভেতরে এসে মনটা ভরে গেল। দর্শক, এই গ্রামীণ পরিবেশ দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।